রেলওয়ে থেকে কিন্তু একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। তো নিয়োগটা কিন্তু ওয়েম্যান থেকে দেওয়া হয়েছে, মানে ওয়েম্যান পদে নিয়োগটা দেওয়া হয়েছে। তো আপনারা আবেদন আগে করতে যাবেন না, তার কারণটা হচ্ছে আপনি যে আবেদনটা করবেন আগে কিন্তু আপনার জানার দরকার যে আপনার এই সার্কুলারটি বা অনেক লোক নেওয়া হবে সেটা দেখেই যদি আপনি আবেদন করে দেন, হ্যাঁ দেখা গেল পরে আপনার পদটি পছন্দ হলো না বা আপনি করতে চাচ্ছেন না। কেননা আগে আপনাকে জানতে হবে আসলে ওয়েম্যানের পদোন্নতি কেমন, ওয়েম্যানের কাজটা কি এবং কি এই জবটাকে আমার সাথে যায় কিনা, টোটাল বিষয়টা কিন্তু আপনার জানাটা সবচেয়ে বেশি জরুরি আবেদন করার আগে। কারণ আমরা কি করি নর্মালি যে কোনো সার্কুলারে কিন্তু বেশি লোক নেওয়া হলে কিন্তু তাড়াহুড়ো করে পদের সম্পর্কে না জেনে কিন্তু আমরা আবেদন করে দিই, তাই না? তো এটা করা কিন্তু একদমই ঠিক না। আমাদের প্রথমেই কিন্তু জানা দরকার যে আমরা যে পদটিতে আবেদন করতে যাব তো এই পদটি কি আমার যোগ্য কিনা বা এই কাজটি কি আমি করতে পারবো কিনা, এগুলো সম্পর্কে কিন্তু আসলে একটা জ্ঞান থাকা আমি মনে করি খুবই প্রয়োজন। তো ওয়েম্যানের পদে যে লোকটা নেওয়া হচ্ছে, মানে ওয়েম্যানের পদে যে লোক নেওয়া হচ্ছে, তো আপনাদেরকে অবশ্যই জানাটা জরুরি যে ওয়ে হচ্ছে রাস্তা, মানে পথ, মানে এটা কিন্তু রেল লাইনের পথের কথা বলা হচ্ছে। আর ম্যান হচ্ছে তো মানুষ, আপনি জানেন, মানে আমরা হরহামেশাই কিন্তু দেখতে পাই রেল লাইনে কিছু সংখ্যক মানুষ কিন্তু কাজ করে। দেখা গেছে পাথর সরে গেছে, পাথরগুলো ঠিক করতেছে, রাস্তার মধ্যে কাঠ সরায় আবার কাঠ দিতেছে, বা রেল লাইনের রাস্তার মধ্যে ঘাস, প্রচন্ড ঘাসে ভরে গেছে, প্রচুর ঘাস ভরে গেছে, সেগুলো পরিষ্কার করতেছে। আমরা যদি একেবারে একবার গ্রামের ভাষায় বলি কুদাল কন্তি এগুলো নিয়ে কি করি আমরা কাজ করে থাকি, ঠিক সেম রেল লাইনে আপনারা দেখতে পাবেন রাস্তা পরিষ্কারের কাজ, সেই সাথে আপনার রেল লাইনের কোনো ধরনের কোনো সমস্যা হলো কিনা বা রেল পথের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম হলো কিনা, তো এগুলো কিন্তু মোটামুটি আপনারা জানেন। আমরা চোখে আমাদের অনেক সময় দেখি রাস্তা রেল লাইন দিয়ে চলাচলের সময় কিন্তু আমরা দেখতে পাই যে কিছু ওয়েম্যান কাজ করে, কি রাস্তাটাকে পরিষ্কার করতেছে, পাথর সরে গেলে পাথর আবার দিচ্ছে, বা কোনো জায়গায় যদি কোনো ধরনের কোনো কাঠ নষ্ট হয়ে যায় বা স্টিল নষ্ট হয়ে যায় সেটা ঠিক করছে, সেই সাথে যদি কোনো নাট খুলে যায় নাটটা কি করছে ঠিক মতো লাগাচ্ছে। তো এগুলো কিছু কিন্তু একটি ওয়েম্যানের কাজেই। এখন আমি বলবো ওয়েম্যান মোটামুটি আপনি একটা লেবারের কাজও বলতে পারেন, এটা কিন্তু খুব কষ্টের একটা কাজ। এখন আপনি আপনাকে বুঝতে হবে আসলে কি আপনি কষ্টের কাজ করতে পারেন কিনা, বা আপনি কি কষ্টের কাজ আপনি করতে পারবেন কিনা, সেই বিষয়টাও কিন্তু আপনাকে বুঝতে হবে আবেদন করার আগে। আগে কিন্তু আবেদন করতে যাবেন না। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে সেটা এই ওয়েমেনের কিন্তু সেরকম পদোন্নতি নেই এবং কি এখান থেকে অনেক উপরে ওঠা বা এক্সট্রা ভাবে ভালো কিছু করা বা এক্সট্রা একটা ইনকাম করা সেটাও কিন্তু আপনি পাচ্ছেন না। বিভিন্ন জন বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে বিশ্লেষণ দিচ্ছে। আসলে হচ্ছে অনেকেই বলছে এরকম সুযোগ সুবিধা, আসলে এগুলো ভুয়া, ভিত্তিহীন, এগুলো কিছুই না। আসলে ওয়েমেন একটা মোটামুটি লেবারের লেবারেরই job, লেবারেরই কাজ। তো এখন আপনি যদি মনে করেন যে না এই পরিশ্রমের কাজটা আপনি করতে পারবেন বা আপনি করতে চান, তাহলে চাইলে আপনি আবেদন করতে পারেন। এটা মোটামুটি একটা মোটামুটি একটা খুব পরিশ্রমের কাজ। এছাড়া ওয়েম্যানের কাজগুলো কি বা ওয়েম্যানের কাজ কিভাবে করতে হয়, তো ওয়েমেন যে আছে বা ওয়েমেনের কাজগুলো কি কি কাজ করে থাকে, যদি এই ধরনের যদি বিষয় যদি জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি কাজের লিঙ্ক দিয়ে দিব, আপনার চাইলে দেখে আসতে পারেন। তো আমি বলবো যে আসলেই ওয়েমেন তেমন কোনো হাই কোয়ালিটির job না, বা ওয়েমেনের কাজ কিন্তু খুব কষ্টের কাজ, লেবারের কাজ। তো আপনারা ভেবেচিন্তে আবেদনটা করবেন। তো এই হচ্ছে ওয়েমেনের অবস্থা। তো আপনারা আশা করি পুরো বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।